আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনি এজ এ ফার্মা মার্কেটিং এর একজন এমপিও বা মেডিকেল প্রমোশন অফিসার হিসাবে যে 1 মিনিটে আপনার একজন ডক্টরের কাছে আপনার এই প্রোডাক্টের ইফেক্টিভলি বোঝানোর, তো নাম্বার ওয়ানে যদি বলি সেক্ষেত্রে হচ্ছে আপনাকে প্রথম 5 সেকেন্ডে আত্মবিশ্বাসের সঙ্গে আপনার প্রোডাক্ট শুরু করতে হবে। এবং এই 5 সেকেন্ড হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই 5 সেকেন্ডে আপনি আপনার ডক্টরের কাছে যখন আপনার প্রোডাক্ট শুরু করবেন, এই 5 সেকেন্ডে আপনাকে আপনার ডক্টরের পুরোপুরি মনোযোগ আপনার দিকে, আপনার লিটারেচারের দিকে, আপনার প্রেজেন্টেশনের দিকে নিয়ে আসতে হবে। এই আত্মবিশ্বাস দিয়ে শুরু করতে হবে, এইরকম একটা আত্মবিশ্বাস নিয়ে শুরু করতে হবে, টোন দিয়ে শুরু করতে হবে, কথা দিয়ে শুরু করতে হবে। তারপর পরে আপনাকে মানে ডক্টরকে বোঝাইতে হবে যে আপনার প্রোডাক্টটা কেন লিখতে হবে, মানে কি কারণে এই প্রোডাক্টটা লিখবে সে, এটা আপনাকে বোঝাইতে হবে। প্রধান যে বেনিফিট আছে এই বেনিফিটটা তার কাছে ফোকাস করুন। খুব মানে আপনার ডিটেলিং শুরুর 15 সেকেন্ডের ভিতরে আপনার প্রোডাক্টের যে বেনিফিট আছে, প্রধান যে বেনিফিট, এক দুইটা বেনিফিট, এই এক দুইটা বেনিফিট ফোকাস করতে হবে। তারপর যদি যাই যে আপনার প্রেজেন্টেশনটা অত্যন্ত সংক্ষিপ্ত এবং ক্লিয়ার প্রেজেন্টেশন হতে হবে, কারণ আপনার প্রেজেন্টেশন লং হলে ডক্টর শুনবে না। আপনার যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টে রিয়ালাইসিস করে বাস্তব একটা উদাহরণ দিবেন, মানে স্যার এই প্রোডাক্টটা আপনার কাছে নিয়ে আসার আগে স্যার আমি নিজে খেয়েছি বা আমি একজনকে স্যার দিয়েছি ব্যবহার করতে, তার ফিডব্যাক নিয়েছি স্যার, বাস্তব উদাহরণ দেখাইতে হবে। তারপরে স্যার আপনার কাছে নিয়ে এসেছি এই প্রোডাক্ট। তারপরে আমার ক্লিয়ার যদি বল, ক্লিয়ার ভিজুয়াল বা ডেমো দেখান। ক্লিয়ার ভিজুয়াল বা ডেমো কি, একটা প্রোডাক্টের আপনি ডিটেলিং বা প্রেজেন্টেশন ডক্টরের সামনে করবেন, সেক্ষেত্রে কি ওই প্রোডাক্টের অনলাইন অফলাইন যত প্রকার রিসার্চ ডকুমেন্ট আছে তার সাথে সেটা শো করুন, ডক্টরের কাছে শো করুন। স্যার স্যার এই প্রোডাক্টটা স্যার এই হসপিটালে এই পেশেন্টকে দিছে স্যার, দেখেন স্যার এই পেশেন্টকে দিচ্ছে স্যার, তার ফিডব্যাক নিতে স্যার, এই যে তার একটা ভিডিও স্যার, ভিডিওটা দেখুন স্যার। প্রধান একটা ইউএসপি হাইলাইট করতে হবে, ইউনিক সেলিং পয়েন্ট হাইলাইট করতে হবে। অন্য কোম্পানির প্রোডাক্টের যেই গুণটা আছে তার থেকে আপনারটা একটা বেটার থাকছে, এই দিকটা আলোচনা করতে হবে, তার কাছে ফোকাস করতে হবে। অর্থাৎ 1 মিনিটে আপনাকে এই বিষয়গুলো একেবারে অন্তত খুব গুরুত্ব সহকারে দিতে হবে। তারপরে একটা ফিডব্যাক নেবেন, স্যার আজকে স্যার 2টা প্রেসক্রিপশন পাবো এই আশা করতে পারি, এরকম একটা ফিডব্যাক নেবেন। এরকম একটা ফিডব্যাক তার মুখ থেকে নেওয়া হবেন। তারপরে আত্মবিশ্বাস দিয়ে শুরু করা হয়েছিল, সেই আত্মবিশ্বাস দিয়েই আবার শেষ করে ডক্টরের চেম্বারের সামনে থেকে বা ডক্টরের চেম্বার থেকে চলে আসতে হবে। যার ফলে আপনি যে 1 মিনিটে আপনার প্রোডাক্টের এই দিকগুলো আপনি ডক্টরের কাছে সাথে ক্লিয়ার। আগে আরেকটা কাজ আছে যে আপনি যখন ডক্টরের কাছে আপনার প্রোডাক্ট সম্পর্কে বলবেন, সেই ডক্টরের চেম্বারে যাওয়ার আগে 1 মিনিটে আপনি আপনার প্রোডাক্টের কোন কোন বিষয়, কোন কোন বেনিফিট, কোন কোন ভিজুয়াল ডেমো, কোন কোন বেনিফিট বলবেন, এই বিষয়গুলো 1 মিনিটে নিজে নিজে মনে মনে নেবেন এবং নিজের চোখে চোখ রেখে রিহার্সেল আপনাকে দিতে হবে। সো এই বিষয়গুলো মাথায় নিয়ে যদি আপনি কাজ করেন, 1 মিনিটে আপনি আপনার প্রোডাক্টের যে বেনিফিটগুলো আছে বা আপনার প্রোডাক্ট ডক্টর লিখবে করি। সো যারা নতুন আছে এই ফার্মাসিউটিক্যাল মার্কেটিংয়ে বা সেলসে, তাদের জন্য ভিডিওটা আশা করি কাজে দিবে। আর যদি ভিডিও ভালো লাগে বা ভিডিওটা শেয়ার দিবেন আপনার পরিচিতজনকে দেখার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মার্কেটিং টিপস, স্বাস্থ্য পরামর্শ এবং ভাইরাল নিউজ সবকিছু একসাথে। Voice Of Simul আপনার পাশে।